Birbhum portal. প্রায় ছ মাস ধরে নানুর ব্লকের একাধিক গ্রামের তৃণমূল কর্মীরা গ্রাম ছাড়া অবস্থায় রয়েছেন। তাদের অভিযোগ, তৃণমূলের অপর গোষ্ঠীর নেতা বাপ্পা চৌধুরী, মহিম শেখ, শুকুর শেখের নেতৃত্বে এই কর্মীদের গ্রাম থেকে বিতাড়িত করা হয়েছে। এ বিষয়ে বোলপুর তৃণমূল কার্যালয়ে মঙ্গলবার সন্ধ্যায় একটি সাংবাদিক বৈঠক করেন তৃণমূলের মুখপাত্র জামশেদ আলী খান ও জেলা পরিষদের প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ কেরিম খান। তারা দাবি করেন, দীর্ঘদিন ধরে এই ঘটনা চলতে থাকায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আবারও প্রকাশ্যে এসেছে।
আপনারা জানেন যে বিগত প্রায় দেড় বছর ধরে বীরভূমের মধ্যে একমাত্র নানুর বিধানসভায়, যেখানে আমাদের স্বয়ং তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিভিন্ন সময় আক্রান্ত হচ্ছে এবং গত প্রায় ছয় মাসেরও বেশি তিনশোর বেশি পরিবার গ্রাম ছাড়া হয়ে আছে। তারা কিন্তু সকলেই তৃণমূল কংগ্রেসের কর্মী। তো এটা কেন হচ্ছে, কারা করছে, এটার জন্য বারবার একাধিকবার আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছি, কথাবার্তা বিভিন্ন মহলে হচ্ছে, কিন্তু তার কোনো সুরাহা হচ্ছে না। বিভিন্ন ক্ষেত্রে আপনারা দেখবেন, যেমন কিছু জিনিস আপনাদেরকে উল্লেখ করছি যে চব্বিশ এক দু হাজার পঁচিশ ব্রাহ্মণখণ্ডে আয়ুব এবং সাইন বলে দুজনের বাড়িতে বোম মারা হয়। যারা মারে, যাদের বিরুদ্ধে অভিযোগ করে, এখনও পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা না হয়েছে বলে আমাদের কাছে কোনো খবর নেই। বাসাপাড়া গ্রাম পঞ্চায়েতের মানে থুপসরা গ্রাম পঞ্চায়েতের বাসাপাড়ার মেম্বার বাবলু বাবু, ওনাকে বাড়িতে চড়া হয়ে কুড়ি বারো দু হাজার চব্বিশে বাড়িতে চড়া হয়ে প্রচণ্ড মারধর করা হয়, ওনার ছেলেকে মারধর করা হয়, ওনার স্ত্রীকে মারধর করা হয়, তার লিখিত অভিযোগ করা হয়। আপনারা জানেন যে আপনাদের মাধ্যমেও আমরা এসডিপিও সাহেবের কাছে তারা জমায়েত হয়েছিল, যারা মানে আক্রান্ত হয়েছিল, তখন বলা হয়েছিল ব্যবস্থা নেওয়া হবে, অভিযোগও তার হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তাদের কারোর নামে কোনো অভিযোগ মানে অভিযোগকারীদের বিরুদ্ধে কোনো রকম আইনি ব্যবস্থা হয়েছে কি না আমাদের কাছে কোনো খবর নেই। দেখুন, ওখানে আমরা মূলত ওই নানুর বিধানসভার মানে বেশ বিশেষ করে থুপসড়া, এনকন্টা, নানুর, জলন্দি, এই যে পঞ্চায়েতগুলোর এই দিকের অশান্তিটা বেশি। এগুলোর মধ্যে হচ্ছে ওখানে বাপ্পা চৌধুরী আছে, মহিম শেখ আছে, শুকুর শেখ, এদের নেতৃত্বে তাদের মাথার ওপর কেউ না কেউ আছে। এবার সে মাথার ওপর কে আছে সেটা প্রশাসন তদন্ত করে বের করবে।
এরা কি সবাই এরা
হ্যাঁ, তৃণমূলের খোলসধারী, মূলত ওরা বালি মাফিয়া, মূলত ওরা বালি মাফিয়া, তৃণমূলের খোলসধারী। আপনারা তাদের অতীত ব্যাকগ্রাউন্ডগুলো দেখুন না, বিভিন্ন সময় বালি থেকে শুরু করে বিভিন্ন নোংরা কেসের সঙ্গে তারা যুক্ত। তো তাদের কে কোথায় দল করছে দেখুন, তৃণমূল কংগ্রেস সারা রাজ্যে সবাই তৃণমূল কংগ্রেস, এত বড় একটা ইয়ে। তো সেখানে কেউ যখন বিপদে মানে বিপদে পড়ে যাচ্ছে, বিপদগ্রস্ত হচ্ছে, তখন সে যদি তৃণমূলের ঝান্ডাটা গায়ে জড়িয়ে নেয়, তো সে তার তো তৃণমূল দায়ভার তৃণমূল নেবে না। বা সে যদি তৃণমূল কংগ্রেসের কর্মী হয়েও থাকে, আপনারা তো দেখেছেন কিছুদিন আগে আরাবুলের মতো নেতা যিনি দু হাজার ছয় সালে বিধায়ক হিসেবে জয়লাভ করেছিলেন, তাকে পর্যন্ত দল তার ব্যবহারের জন্য বহিষ্কার করছে। তো কে তৃণমূলের কে কংগ্রেসের সেটা ম্যাটার নয়। বীরভূমে আমরা শান্তি চাই, নানুরে শান্তি চাই। তো তার জন্য আমাদের দলের করুক, আমাদের বা অন্য কোনো দলের করুক, কেউ গোষ্ঠী কোন্দল করে করুক, যেই করুক, আমরা প্রশাসনকে বারবার অনুরোধ অতীতেও করেছি, আজও আপনাদের মারফত করছি, বিভিন্নভাবে লিখিত অভাব অভিযোগ করেছি যে শান্তি ফিরুক এবং দোষীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা হোক।
আপনাদের কর্মীরাই দীর্ঘদিন ধরে ঘর ছাড়া গ্রাম ছাড়া, এবং সেই জায়গায় তৃণমূলেরই ওখানকার বেশ কিছু রয়েছেন, তাদের নাম বলছেন, তো তারা রয়েছে কোথাও কি গোষ্ঠী?
দেখুন, গোষ্ঠী বলে কিছু নেই বীরভূমে। আপনারা জানেন যে শুধু আজকে যে দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছে তারপরে নয়, এই ক্ষমতায় আসার আগে থেকেই সারা বীরভূম জুড়ে কিন্তু একটাই গোষ্ঠী, অনুব্রত মণ্ডল গোষ্ঠী, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য অনুব্রত মণ্ডল ছাড়া বীরভূমে আর কিছু নেই। বর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নির্দেশে অনুব্রত মণ্ডলময় বীরভূম, সেখানে কোনো গোষ্ঠী কন্দল নেই। কিন্তু মুষ্টিমেয় কিছু লোকজন গোষ্ঠী দেখানোর চেষ্টা করছে, কেউ গোষ্ঠী নিজেকে প্রমাণ করার চেষ্টা করছে, সেগুলো সম্ভব না।
সেটা কে?
সেটা যে নাম যাদের বিরুদ্ধে আমরা অভিযোগ করলাম সেটা তারাই। এবার তাদের ওপর কে আছে, তাদেরকে যখন প্রশাসন ধরবে তারা উত্তর দেবে।
নানুর বিধানসভা দায়িত্বে রয়েছেন কাজল শেখ, এবং এই কাজল শেখ
দেখুন, এই দায়িত্বের কথাটা নিয়ে আবার বলি, এটা কিন্তু অনুব্রত মণ্ডল মহাশয়ের অনুপস্থিতিতে লোকসভা নির্বাচন করানোর জন্য কম বেশি সবাইকে দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছিল। তাহলে সেই হিসাবে তো যে আমাদের দুই মানে লোকসভা আসনের সিংহভাগ তো মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে দেখতে দেওয়া হয়েছিল। মন্ত্রী চন্দ্রনাথ সিনহা সিনহা কি তার জন্য কোথাও অশান্তি করিয়ে বেরিয়েছে, না কোনো অশান্তিতে ইন্ধন দিয়েছে? অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে সবাইকে কম বেশি নির্বাচনের জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল, কাউকে কিন্তু সেখানকার অবজারভার ঘোষণা করা হয়নি। নির্বাচনের দায়িত্ব, আপনারা কোট আনকোট কথাটা ভালো করে লক্ষ্য করবেন। নির্বাচন পেরিয়ে গেছে, অনুব্রত মণ্ডল মহাশয় ফিরে এসেছেন, তিনি সভাপতি, তিনি কোর কমিটির চেয়ারপারসন, এখন দায়িত্ব তিনার।